আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এসএসসি এইচএসসি পাস, তারা কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এখানে মোট আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো কোন ক্যাটাগরিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কোন ক্যাটাগরিতে ঠিক কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে, এটুকু জানিয়ে দিব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি, আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে খেয়াল করে দেখতে পারবেন সতেরো তিন দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল কিন্তু এটি প্রকাশ করা হয়েছে। এবং এই স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এই যে এক নম্বরে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আজ আঠারোই মার্চ প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগের একদম নিচ থেকে দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। তো এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে এই পদটিতে কিন্তু আপনারা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ কিন্তু থাকতে হবে। পরবর্তীতে যে কয়টি ক্যাটাগরি রয়েছে তার মধ্যে কিন্তু বেশিরভাগ ক্যাটাগরিতে কিন্তু আপনারা এসএসসি পাস আবেদন করতে পারবেন। তো পরবর্তীতে জুনিয়র বডি রিপেয়ার একজন লোক নিয়োগ করা হবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন মাসের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অনন্য তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে ড্রাইভার কাম মেকানিক একজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এইখানে আপনারা এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে এবং হালকা যানবাহন চালানো, ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন মেরামত কাজে অনন্য তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে ওয়েল্ডার নেওয়া হবে একজন, এখানেও একই বেতন এবং এইখানে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ এবং ওয়েল্ডিং কাজে অনন্য তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে জুনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে বন্ধুরা দুইজন লোক নিবে, এখানেও একই বেতন এবং এইখানেও আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ প্রার্থী হতে হবে। পরবর্তীতে জুনিয়র মেকানিক দুইজন লোক নিয়োগ করা হবে, এইখানেও একই বেতন এবং এখানেও আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন মাসের ট্রেড কোর্স উত্তীর্ণ প্রার্থী কিন্তু হতে হবে।
পরবর্তীতে স্টোর কিপার, এখানে একজন লোক নিবে, এইখানেও একই বেতন। আর এইখানে আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি যানবাহন মেরামতকারী প্রতিষ্ঠানে স্টোর রক্ষণাবেক্ষণে অনন্য তিন বছরের বাস্তব কর্মাভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে হিসাব রক্ষক একজন লোক নিয়োগ করা হবে, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সম্পন্ন হতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এই এক থেকে আট নাম্বার এই আটটি ক্যাটাগরিতেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স একে মার্চ দু হাজার পঁচিশ সাল ধরে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগে কিন্তু আপনাদের ঠিক এই লিঙ্কের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর তাছাড়া আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী চব্বিশে মার্চ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী আঠাশে এপ্রিল বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য আপনাদের ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়ে, তো অবশ্যই আবেদন করার সময় ছবি সঙ্গে নিয়ে যাবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের আবেদনের সময় পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর এক থেকে আট অর্থাৎ প্রত্যেকটি ক্যাটাগরির ক্ষেত্রে সর্বমোট আবেদন ফি কিন্তু একশো বারো টাকা জমা প্রদান করতে হবে। তাছাড়া কিন্তু আবেদন ফি বা যারা আবেদন করে দেবে তাদের কিন্তু আলাদা কিছু খরচ রয়েছে, অর্থাৎ এখানে আপনাদের দুইশো থেকে আড়াইশো টাকার মতো কিন্তু আবেদন খরচ পড়বে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের মাধ্যমে এই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করাতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে আপনারা নিজেরাই কীভাবে আবেদন করবেন আর মাঠে যাওয়ার সময় আপনাদের ঠিক কী কী কাগজপত্রের সঙ্গে নিয়ে যেতে হয় লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার সময় সেই সকল বিষয় কিন্তু সার্কুলারটিতে ভালো মতো দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু বাংলাদেশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।